বন্ধুরা আমার স্বল্প গল্প আসরে তোমাদের জানাই স্বাগত গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করো আর মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবে বিয়ের সাত আট মাস পরের ঘটনা অফিস থেকে বাড়ি ফিরে এসে দেখছি ছোট পিসিমা এসেছে পিসিমা মানে পিসি শাশুড়ি সেই প্রথম পিসিমাকে সামনে থেকে দেখা বিয়েতে আসতে পারেননি তখন শরীর খারাপ ছিল আমি বাড়ি ঠুকতেই আমার শাশুড়ি বললেন বৌমা উনি হলেন তোমার ছোট পিসিমা আমি প্রণাম করতেই উনি বললেন অফিস থেকে ফিরলে বুঝি হ্যাঁ পিসিমা প্রতিদিন এই টাইমেই বাড়ি ফেরো হ্যাঁ আমি আরও কিছু বলতে যাব আমার শাশুড়ি বললেন সবে তো ফিরলে একটু রেস্ট করো পরে গল্প করবোক্ষণ আমি নিজের রুমে চলে যেতেই আমার শাশুড়ি মা পিসি শাশুড়ির সাথে গল্প করতে শুরু করলেন ততক্ষণে আমার হাজব্যান্ড ফিরে গেছে ও আমার থেকে ঘন্টাখানেক আগেই ফেরে আমি ফ্রেশ হয়ে একটু রেস্ট করি তারপর আমার হাজব্যান্ড এক কাপ চা আমাকে নিয়ে এসে দেয় প্রতিদিন এটাই ও রুটিন ও ফিরলে আমার শাশুড়ি মা তখন চা করে দেয় ওকে আমি যেহেতু পরে ফিরি তাই আমার চাটা ওই করে দেয় চা করে যখন আমার জন্য নিয়ে আসছিল পিসিমার চোখে পড়ে এই ব্যাপারটা তখন কিছু বলেননি নিউনি ঘটনাটা ঘটলো আরও একটু পরে রাতে রান্নাটা আমরাই করি মানে আমি আর আমার হাজব্যান্ড তরকারি বলতে সেদিন ছিল পনিরের তরকারি আর ছোলার ডাল সেটা তখন রান্না হয়ে গেছে লুচি হবে আমার হাজব্যান্ড লুচি বেলে দিচ্ছে আর আমি ভাবছি একটা একটা করে সেই মুহূর্তে পিসিমা রান্নাঘরে এই দৃশ্য দেখে চোখ বড় বড় করে বললেন হ্যাঁ রে অর্ক বিয়ে করে তো কাজ অনেক শিখে গেছিস রে বউকে চা করে খাওয়ানো বউকে রান্নার কাজে হেল্প করা অফিস থেকে ফিরে তো একটু রেস্ট পাস না বউ বললে তো শুনতেই হবে তাই না যতই হোক চাকরি করা বউ তো কথাটা শুনে খুব খারাপ লাগলো আমার হাজব্যান্ড কিছু উত্তর দেওয়ার আগেই দেখি আমার শাশুড়ি মা পিছনে এসে দাঁড়িয়ে পিসি শাশুড়িকে বলে আরে কি যে বলো ছর্দি বউমা ওকে কাজ করতে বলবে কেন ওগুলো সব আমি ঠিক করে দিয়েছি অফিস থেকে তো বাবু একা ফেরে না বউমাও ফেরে রেস্ট তো দুজনেরই পাওয়া দরকার সবাই যদি রেস্ট করে খাওয়া দাওয়া তো বন্ধ থাকবে না আর সকালে রান্নাটা আমিই করে দিই দুজনেই অফিস যায় তোমার দাদা আর আমি এমনিতেই ভরে উঠি দুজনে মর্নিং ওয়াক সেরে এসে আমি রান্নাটা বসিয়ে দিই তোমার দাদা তখন হাতের নাতে হেল্প করে দেয় কাজের আবার মেয়েলি বলে কিছু আছে নাকি তুমি তো জানো আমি ছেলেকে সব কাজ শিখিয়েছি তোমার দাদাও তখন কত কাজ করে দিত আমায় এখনও তাই করে তাই কাজ কাজই সংসারে সুখ শান্তি বজায় থাকে পরস্পর পরস্পরকে সহযোগিতা ও ভালোবাসার মাধ্যমে দুজনে যদি দুজনকে না দেখে দুজনের ভালো মন্দ না বোঝে তাহলে বুঝবে কে তাই ওরা ওদের মতো কাজ করুক চলো আমরা এখানে দাঁড়িয়ে থেকে কি করব বরং বাবুর বিয়ের ছবিগুলো তোমাকে দেখাই কথাগুলো শুনে পিসিমার মুখটা কেমন ফ্যাকাসে হয়ে গিয়েছিল রান্নাঘর থেকে বেরিয়ে যাবার সময় পিসিমার একটা কথা কানে এলো বৌদি এত লাই দিও না আসকারা পেয়ে গেলে মাথায় চড়ে বসবে নিজের ছেলেটার কথা একটু ভাবো আমার শাশুড়ি তখন হাসতে হাসতে বেশ জোরে জোরেই বললেন ওরা এখনকার ছেলে মেয়ে ভালো মন্দ বিচার করার ক্ষমতা ওদের আছে আমি আমার মতো করে চলতে চাইলো চলবে না সময় বদলেছে তাই ওদের জীবনযাত্রার সঙ্গে নিজেদের আধুনিক হতে হবে আরও পুরোনো রীতিনীতির সঙ্গে ওদেরকে মেলালে আর চলবে না বুঝলে ছোট দি বউমা কখনোই নিজের মেয়ে হয় না আর শাশুড়িও নিজের মা হয় না নিজেদের মধ্যে বোঝাপড়া থাকলে একটা বন্ধুত্ব হয়ে যায় আমার ছেলেটার ভালো থাকার কথা চিন্তা করতে গেলে বউমাকেও ভালোবাসতে হবে বেশি আমি তো বাবুর বিয়ের পরেই বাবুকে বলে দিয়েছি যে কাজটা নিজে করে নিতে পারবে সে কাজটা নিজেই করে নিও বউ এসেছে মানে বউয়ের ওপর হুকুম করে পায়ের ওপর পা তুলে বসে খাবে সেটা চলবে না বুঝতে হবে তোমার বউ কিন্তু তার সব কিছু ছেড়ে তোমার কাছে এসেছে তুমি কিন্তু যাওনি তাই তোমাকেই সহযোগিতা করতে হবে তোমাকেই অ্যাডজাস্ট করতে হবে বেশি আজ পাঁচ বছর হলো এই বোঝাপড়ার মধ্যে দিয়ে সব কিছু চলছে ভালোভাবে না আছে ঝামেলা না আছে অশান্তি ব্যালেন্সটা শিখতে হয় তার জন্য লাগে উন্নত মন আর উন্নত মনের মানুষ সেই উন্নত মানসিকতার সংস্পর্শে থাকলে সংসার সুখের হবেই হবে গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করো আর মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবে